বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের ইতিহাসে প্রথম দিককার যুদ্ধগুলো শুধু লড়াই ছিল না, বরং ছিল ঈমান ও ত্যাগের পরীক্ষা। আজ আমরা জানব বদর, উহুদ ও খন্দকের যুদ্ধ সম্পর্কে। হিজরতের দুই বছর পর দুই হিজরিতে সংগঠিত হয় বদর যুদ্ধ। মুসলমানরা ছিলেন মাত্র তিনশো তেরো জন, আর কুরাইশরা এক হাজারেরও বেশি সৈন্য নিয়ে আসে। দুই পক্ষের শক্তি ছিল অসম, কিন্তু মুসলমানরা দৃঢ় ঈমান ও আল্লাহর সাহায্যে অপ্রত্যাশিত বিজয় লাভ করেন। এই যুদ্ধ ইতিহাসে সত্য ও মিথ্যার মধ্যে প্রথম নির্ণায়ক সংঘর্ষ হিসেবে পরিচিত। পরের বছর তিন হিজরিতে ঘটে উহুদের যুদ্ধ। প্রথমে মুসলমানরা জয়ের পথে ছিলেন, কিন্তু কিছু তীরন্দাজ দায়িত্বে অবহেলা করলে শত্রুপক্ষ সুযোগ পেয়ে যায়। এই যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হন এবং অনেক সাহাবী শহীদ হন। এই যুদ্ধ আমাদের শেখায়, আল্লাহর আদেশ ও নেতৃত্বের নির্দেশ মানা ছাড়া বিজয় সম্ভব নয়। পাঁচ হিজরিতে মক্কার কুরাইশ সহ বিভিন্ন কাবিলা মিলে বিশাল বাহিনী নিয়ে মদিনা আক্রমণ করে, কিন্তু হজরত সালমান ফার্সি র এর পরামর্শে মুসলিমরা শহরের চারপাশে খন্দক খনন করেন। মাসের পর মাস শত্রুপক্ষ অবরোধ চালায়, কিন্তু আল্লাহর কুদরতে প্রবল ঝড় বৃষ্টি নেমে যায় আর তারা পরাজিত হয়ে ফিরে যায়। এই তিনটি যুদ্ধ প্রমাণ করে সংখ্যায় কম হলেও ঈমান, ধৈর্য আর আল্লাহর সাহায্য থাকলে মুসলমানরা জয়ী হয়েই থাকে। এগুলো আমাদের শেখায় আল্লাহর ওপর ভরসাই হল প্রকৃত শক্তি।